হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলো আজকে আমরা লাউ দিয়ে শোল মাছ দিয়ে রান্না করি। যেহেতু শীতের মৌসুম চলে আসছে, এখানে নিয়েছি শোল মাছ আর হচ্ছে লাউ। কাটাকুটির পরে এখানে কিছু পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে, তারপরে দিচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে কিছু তেল, পরিমাণ মতো তেল দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। ভালোভাবে ভাজার পরে এখানে আমরা দিয়ে দিব হচ্ছে কিছু মশলা, আদা বাটা অ্যান্ড রসুন বাটা। এটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে সুন্দর করে কষানোর পরে দিতে হবে লবণ, পরিমাণ মতো হলুদ। পরিমাণ মতো হলুদ দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিতে হবে। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পরে সুন্দর করে ভাজতে হবে যাতে সুন্দর একটা কালার আসে। দেখেন সুন্দর একটা কালার চলে আসছে অলরেডি, তেল ভেসে উপরে আসছে। এখন আমরা মাছটা দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পরে সুন্দর করে কষাতে হবে যাতে মাছে ভালোভাবে কষে যায়। মাছ ভালোভাবে কষে গেলেই তরকারিটা অনেক ভালো লাগবে অ্যান্ড মজা লাগবে, যেহেতু লাউয়ের তরকারি। চলেন এবার লাউটা দিয়ে দিলাম। মাছটা যেহেতু আমরা কষিয়ে নিয়েছি, এবার লাউ দিয়ে সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আচ্ছা, অনেকে অনেক রকম খায়, জাস্ট আমরা যেভাবে খাই সেভাবে আপনাদের সামনে তুলে ধরলাম। এবার দেখেন লাউ দিয়ে অনেক পানি উঠে আসছে, কিন্তু পানি গলছে বলতে পানি উঠে আসছে। পানি উঠে আসার পরে এটাকে ভালো করে তারপর আবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। লাউ তরকারিটা অনেক ফেভারিট একটা তরকারি কিন্তু। এবার এটাতে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিতে হবে। ঝোলের পানি দিয়ে পরিমাণ মতো দেওয়ার পরে দেখেন ভালো সুন্দর একটা কালার আসছে। আর আজকে রান্নাটা মূলত আমি করিনি, আমার আম্মু করেছিল অ্যান্ড আমি ভিডিও করেছিলাম, ঠিক আছে। এবার বলক চলে আসছে। বলক চলে আসার পরে ভালো করে আরেকবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এখানে আম্মু দিয়ে দিয়েছিল হচ্ছে কিছু ধনের পাতা কুচি, সজের পাতা যেটাকে বলা হয়, সজের পাতা কুচি দিয়ে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ জাল ওঠার পরে আবার দিয়ে দিয়েছিল হচ্ছে একটু জিরা বাটা। জিরা বাটা বলতে ফুরানি বলে অনেকে, সেই ফুরানি বাটা দিয়ে দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জাল করে নিচ্ছিল কিছু সময়। দেখেন কালারটা অনেক সুন্দরই আসছে কিন্তু। এবার আমাদের তরকারিটা হয়ে গেছে। বাই বাই, কত সুন্দর, টেক কেয়ার।